দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, যশোরে।
তোমার নেই, জানি না কেন। যেরকম এই যে গাড়ি এখন আমরা আমাদের নির্ধারিত রিসোর্ট। আসসালামু আলাইকুম, খাগড়াছড়ি থেকে শুভ সকাল। আমরা আজকে যাব হচ্ছে সাজেক। এর আগের পর্বে আপনারা যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন দ্যাট আমরা গতকাল ঢাকা থেকে খাগড়াছড়ি আসি এবং সময় স্বল্পলতার কারণে এবং ওয়েদারের কারণে স্পেশালি আমরা আলুটিলা গুহা আর রিসাং ঝর্ণা, হর্টিকালচারাল পার্ক এগুলাতে আসলে যেতে পারিনি। আর আমরা সিন্ধুছড়ি ছিলাম অবশ্য। তারপর আমরা একটা হোটেলে উঠি। হোটেলের রিভিউ আপনারা এর আগের এপিসোডে দেখেছেন। সারা রাত বৃষ্টি হয়েছে। একটু টেনশনেই ছিলাম যে আমরা আসলে শেষ পর্যন্ত সাজেকে যেতে পারবো কিনা, কারণ আমরা রেইনকোট আনিনি। কিন্তু সকাল থেকে আবার একদম কড়া রোদ। এই রোদটা অবশ্য এখন খারাপ লাগছে না, কারণ হচ্ছে বৃষ্টির থেকে রোদ বেটার আমাদের কাছে, যেহেতু আমরা বাইকে চলাফেরা করি। এই তো এখন যাব শাপলা চত্বর। শাপলা চত্বর থেকে আপনাদের সাথে আবার যোগ করব। So let's go.
Hotel থেকে শাপলা চত্বর যাওয়ার পথেই পড়ে খাগড়াছড়ি গেট। বাইক নিয়ে এসেছি, আর এখানে ছবি তুলব না তা কি হয়? ঢাকা থেকে খাগড়াছড়ি নিজস্ব ট্রান্সপোর্ট ছাড়া যদি আসতে চান তাহলে আপনাকে বাস বেছে নিতে হবে। গ্রিন লাইন থেকে শুরু করে অনেক নামি দামি কোম্পানি এ রুটে বাস সার্ভিস প্রোভাইড করে থাকে। গতবার এসেছিলাম লন্ডন এক্সপ্রেসে। লন্ডন এক্সপ্রেস 2022 সালে দুটি নতুন হুন্ডাই বাস এই রুটে চালু করে, যেগুলো বিজনেস ক্লাস 28 সিটের এবং এগুলোর প্রাইস ছিল 1400 টাকা করে। বর্তমানে এই রুটে মানভেদে এসি বাস সার্ভিস আপনারা 1100 থেকে 1400-র ভিতরে পেয়ে যাবেন, আর নন এসি বাস সার্ভিস 550 থেকে 650-র ভিতরে। শান্তি পরিবহন ব্যতীত বাকি সব বাস সার্ভিস আপনাদেরকে শাপলা চত্বর পর্যন্ত সার্ভিস দিয়ে থাকবে। একমাত্র শান্তি পরিবহনই আপনাকে একদম দীঘিনালা পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু শান্তি পরিবহনের বাস সার্ভিস অন্যান্য বাস সার্ভিসের তুলনায় কিছুটা পিছিয়ে আছে। শাপলা চত্বরে পৌঁছানোর পরে আপনার প্রধান কাজ হবে সাজেকগামী যে কোনো ট্রান্সপোর্ট বেছে নেওয়া।
এই ট্রান্সপোর্টগুলোর ভিতরে অন্যতম হচ্ছে জিপ, চাঁদের গাড়ি, সাফারি কার, মাহিন্দ্রা, সিএনজি এবং বাইক। বাইকে যাওয়ার জন্য আপনার মাথাপিছু গুনতে হবে 2000 টাকা, কিন্তু বাইকটা এই সবগুলো ট্রান্সপোর্টের তুলনায় সবচেয়ে বেশি বিপজ্জনক। চাঁদের গাড়ি এবং জিপ এই দুইটার ধারণ ক্ষমতা হচ্ছে 12 জন করে, সাফারি গাড়ির 4 থেকে 5 জন, মাহিন্দ্রার 7 থেকে 8 জন, সিএনজির 5 জন। প্রতিটি গাড়ির আলাদা আলাদা ভাড়া আছে। সবগুলো গাড়িরই ভাড়ার চার্ট আমি এগুলোর সাথে সংযুক্ত করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। ছোট গ্রুপ হলে যে আপনাকে শুধু সিএনজি অথবা পুরো গাড়ির ভাড়া দিয়ে যেতে হবে এমন কিন্তু নয়। আগেরবার আমরা মাত্র দুজন গিয়েছিলাম, কিন্তু ওইখানে যেয়ে দেখি আমার মতো অসংখ্য দুজন ওখানে অপেক্ষা করছে। পরবর্তীতে আমরা 4টা কাপল মানে টোটাল 8 জন মিলে একটি জিপ ভাড়া করি। এবার একজন সিএনজি ড্রাইভারের সাথে আমার পরিচয় হয়। আসুন আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে আনি।
আসসালামু আলাইকুম, আমি খাগড়াছড়ি থেকে সিএনজি ড্রাইভার। আমি এই জায়গায় বিগত 15 থেকে আজকে 2022 থেকে সিএনজি চালাচ্ছি। তো আপনারা যদি কেউ খাগড়াছড়ি ঘুরতে আসতে চান, তো আমাদের জায়গায় চান্দের গাড়ি আছে, মাহিন্দ্র আছে, এই সিএনজি আছে।
নিষেধাজ্ঞার পরও যদি এরকম বাইক আসে সাজেকে, তাহলে ওভারঅল মহাসড়কে কি পরিমাণ বাইক গিয়েছে I don't know. যাক, শেষ পর্যন্ত আমরা যাত্রা শুরু করলাম। এখানের সিস্টেম হচ্ছে প্রথম বাইকগুলোকে যেতে দেয়, তারপর প্রাইভেট কার, অ্যান্ড then তারপর হচ্ছে চাঁদের গাড়ি অথবা জিপ। ফাইনালি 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 আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
যে উল্টা পাশ থেকে আসছে সে একটু সতর্ক হবে এবং জানতে পারবে দ্যাট ওই প্রান্ত থেকে আরেকজন আসছে। তখন সে যদি মাঝখানে থেকেও থাকে সে সাইড করে নেবে নিজেকে। আর আরেকটা ইস্যু হচ্ছে পাহাড়ে, যে যখন ডাউন হিল হবে বা আপ হিল হবে, যখনই মানে সোজা কথা আপনি পাহাড়ে যখনই চালাবেন তখনই আপনি আর ক্লাচ ধরে চালাবেন না। অনেক আগে টিভিএসের একটা কি বলবো প্রজেক্ট অ্যাটেন্ড করেছিলাম, তো সেখানে ইন্ডিয়ান একজন ইঞ্জিনিয়ার ছিল। তো ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আমি ক্লাচ কখন ধরবো, তো উনি আমাকে বলেছিল clutch is only for gear shifting. এই যে দেখেন আমি যে চালাচ্ছি আমি কিন্তু ক্লাচটা ধরিই নি, এবং এটা আমি ঢাকা শহরেও ধরি না। সো ক্লাচটা যখন আপনি ধরবেন না, ইঞ্জিন অটোমেটিক্যালি একটা ব্রেক ক্রিয়েট করবে, আর ক্লাচটা ধরলেই আপনার চাকাগুলো পুরোপুরি ফ্রি করে দিবে। সো ইন that case এইখানে তো আসলে অনেক বেশি ব্রেকের প্রয়োজন হয়। সো যখন আপনি ক্লাচ মানে ইঞ্জিন ব্রেকটা ইউজ করবেন তখন আপনি একটা এক্সট্রা ব্রেকিং সাপোর্ট পাবেন বাইক থেকে, এবং এটা অনেক হেল্পফুল হবে। আমরা এখন অনেক বেশি ডাউনহিল যাচ্ছি হঠাৎ করে, আর আপনাদের সাথে কথা বলছি, এটা আসলে একদমই ঠিক হচ্ছে না, কারণ ডাউনহিল আর আপহিলের ভিতরে ডাউনহিলটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এই যে দেখেন আমি কিন্তু অনেক আগেই এক্সেলারেটর দিয়ে উঠেছি, কারণ এটা আরেকটা টিপস যে যখন আপনার ডাউনের দিকে যাচ্ছে এবং সাথে সাথেই কিন্তু এটা কিন্তু ডাউন এবং আপ, ডাউন এবং আপ, এটাই কিন্তু হতে থাকে। সো আপনি যখন ডাউনের দিকে যাচ্ছেন, উঠার ঠিক আগ মুহূর্তেই যদি আপনি এক্সেলারেটর দিয়ে দেন তখন ও আগে থেকে একটা প্রেশার পায়। আর যদি আপনি চিন্তা করেন একদম নামবেন তারপর উঠবেন, উঠার সময় স্পিড আপ করবেন, তখন আসলে আপনার হোন্ডার অনেক বেশি বেগ পেতে হবে, অনেক বেশি কষ্ট হবে, এবং বাইকের কষ্ট মানে একটা বাইকারের কষ্ট, তার মানে আপনারও কষ্ট হবে। আবার অনেক বক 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 করলাম।
তারপরও মনে হলো আসলে যদি মানে যারা নতুন, মানে যারা পুরানো তারা তো এগুলা আমার থেকে অনেক ভালো জানে, কিন্তু যারা নতুন তাদের জন্য আসলে চাচ্ছিলাম দ্যাট একটু জানাতে। এইখানে আর একটা ইনফরমেশন আপনাদের দিতে ভুলে গিয়েছি, এই কারণে আবার আসলাম। সেটা হচ্ছে পাহাড়ে যখন একটা স্লোপে আপনি থাকবেন তখন আসলে কার রেসপন্সিবিলিটি যে থেমে আপনাকে সাইড দেওয়া, মানে যদি এমন কোনো সিচুয়েশন অ্যারাইজ হয়। মজার ব্যাপার হচ্ছে যে ডাউন হিলে থাকবে তার প্রায়োরিটি আগে, যে আপ হিলে থাকবে তার হচ্ছে দায়িত্ব that break করে তাকে সাইড দেয়া। আমি প্রথম থেকে বুঝতে পারিনি আসলে ঘটনাটা কেন। আমার কাছে মনে হতো that up হিলে তো আসলে অনেক কষ্ট, তাহলে ওকে কেন ব্রেক করতে বলে। কিন্তু পাহাড়ে বেশ কিছু রাইড দেওয়ার পর আমি ব্যাপারটা নিজেই উপলব্ধি করতে পারলাম যে আপ হিলে তাও গাড়িটাকে ব্রেক করা খুব দ্রুত সম্ভব, কিন্তু যখন আমি ডাউন হিলে থাকি তখন একটা গ্র্যাভিটেশনাল ফোর্স থাকে, সো তখন আমার বাইকটাকে ব্রেক করা, বাইক গাড়ি যে কোনো ট্রান্সপোর্টকেই ব্রেক করা একটু ডিফিকাল্ট। সো সেই ক্ষেত্রেই রুলসটা হচ্ছে এই যে দেখেন সবাই কিন্তু টার্নিংয়ে অনেক হর্ন দিয়ে আসছিল, এবং এই হর্নটার কারণেই কিন্তু আমি অনেক আগের থেকেই বুঝতে পেরেছি দ্যাট এখান থেকে আসছে কেউ, এবং আমিও সাথে সাথে তাদেরকে রেসপন্স করেছি দ্যাট আমিও যাচ্ছি। সো হর্ন দেওয়াটা অনেক বেশি দরকারি। এই কথা বলার সময় আপনারা একটা ফুটেজ খেয়াল করেছেন কিনা জানি না, দ্যাট কিছু বাচ্চা হঠাৎ করে একটা জায়গায় দৌড় দিল, কি জানি আছে ওইখানে। এটার ব্যাপারটা হচ্ছে বাচ্চাদেরকে চকলেট দিয়েছে। এই ব্যাপার নিয়ে আমি আপনাদের সাথে আরেকটু পরে কথা বলবো। সো সাথে থাকুন, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন।
তোমাদের নাম কি বলো? তোমার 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 তোমার। আমরা ম্যাক্সিমাম সময় দেখি যে যখন আমরা সাজেক থেকে আসি বা যাই তখন বাচ্চাদেরকে সবাই চকলেট দেয়। এটা জিনিসটা ভালো। আমি যখন ফার্স্ট এসেছিলাম আমি ব্যাপারটা জানতাম না, ব্যাপারটা আমি উপভোগ করি। কিন্তু মাঝে একটা নিউজ শুনে খুব খারাপ লাগে যে কোনো না কোনোবার এক সাজেকে এসে এরকম চকলেট নিতে যেয়ে একটা বাচ্চা আহত হয়। কারণ চকলেট যখন মানুষ থ্রো করে তখন আসলে মানুষ তো ইচ্ছা করে করে না, কিন্তু দেখা যাচ্ছে চকলেট অনেক সময় রাস্তায় পড়ে যায়। আর ওরা তো বাচ্চা, বোঝেন না, আমার আর আপনার মতো তো এত বুদ্ধি নাই। সো ওরা চকলেটটা নিতে যেয়ে, মানে চকলেট যেখানে পড়ে সেখানেই ওরা নিতে যায়। ইন that case ওরা অনেক সময় আসলে লাইফ রিস্কে পড়ে যায়। সো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে যদি পারেন আমরা যেরকম দাঁড়িয়ে চকলেট দিয়েছি সেভাবে দেন, সবাইকে দিতে হবে এমন না, এক একজন এক একজনকে দেন, কিন্তু মানে একটু পারলে আর কি আপনারা চকলেটগুলো থ্রো করেন না। আর যদি ইনকেস থ্রো করতেই হয় এমনভাবে থ্রো করেন যেন রাস্তার পাশে পড়ে, রাস্তায় এসে না পড়ে। কিন্তু থ্রো না করা ভালো, কারণ হচ্ছে কি ওরা দুই পাশেই দাঁড়ায়, তো দেখা গেছে আপনি এক পাশে থ্রো করেছেন, ওই পাশের বাচ্চাটা কোনো কিছু না চিন্তা করেই লাফ দিয়ে এই পাশে চলে আসে। সো ইন that case আসলে এটা ঠিক না। আচ্ছা, অনেকক্ষণ গল্প হয়েছে, অনেক রোদ, অনেক গরম, চলেন আগাই। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, বাট খালি চোখে এই যে সাজেক, কিন্তু এখান থেকে মনে হচ্ছে একদম কাছে, বাট সাজেক এখনো 6 কিলো দূরে।
Same old bond, but everything's wrong. My love is gone, but I've been born. I can't make it on my own. When I'm alone, my love is gone. My love is gone, but I've been born. I can't make it.
এই আপেলটা সবাই ভয় পায় এবং মানে সবাই দেখতেছি নিচে দাঁড়ায় আছে, অনেকক্ষণ গাড়িটা রান হয়েছে, সো গাড়িটাকে রেস্ট দিচ্ছে। আর আমি বোকামি বলবো না কি জানি না, আমি উঠে গেছি। এবং আমার তো মনে হচ্ছে আমার গাড়ি তেমন কোনো ভয়ঙ্কর কোনো প্রেশার পায়নি, জানি না কেন। যেরকম এই যে গাড়িগুলো যেতেই চাচ্ছে না, কিন্তু আমার গাড়ি তো একটু আপিলে তো একটু কষ্ট হবে, কিন্তু যাচ্ছে তো। এই যে জায়গায় জায়গায় গাড়ি ব্রেক করে রাখছে কেন, আসলে আমি কি কোথাও ভুল করতেছি কি না সেটাও বুঝতেছি না, কিন্তু গাড়ি তো যাচ্ছে, আমার সমস্যা তো হচ্ছে না।
অবশেষে পৌঁছে গেলাম মেঘের রাজ্য সাজেক ভ্যালি। এতক্ষণ যারা অনেক ধৈর্য নিয়ে আমার বকবক শুনলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের পর্বটা আমরা এখানেই শেষ করব। এইটা বেসিক্যালি ছিল পাহাড়ি রাস্তায় বাইক নিয়ে কিভাবে চলাচল করা যায় এগুলো নিয়ে কিছু ডিটেইল, আর খাগড়াছড়ি টু সাজেকের পুরো যাত্রা। পরের পর্বে আমরা আপনাকে দেখাবো ঝিঝি পোকার বাড়ি এবং পুরা সাজেক। সেই অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।